এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট। এই মুহূর্তে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে ফের আরও একবার সিস্টেম তৈরির সম্ভাবনা দেখা যাচ্ছে। এই সিস্টেম ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা বা এর অভিমুখ কোন দিকে থাকতে পারে সমস্ত বিষয়ে বিশ্লেষণ করব। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। এটা ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে বা এর গন্তব্যস্থল কোথায় হতে পারে, এর গতিবেগ কত থাকতে পারে, আমরা সমস্তটা দেখাবো। এর প্রভাবে উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, কতটা প্রভাব পড়ার আশঙ্কা বা কোন জায়গাতে মূলত এর প্রভাব পড়বে সমস্ত ব্যাপারটা দেখাবো। আমরা দেখাচ্ছি আমেরিকান গ্লোবাল মডেল অর্থাৎ জিএফএস মডেল অনুযায়ী দেখাবো, পাশাপাশি সিএমডব্লিউএম মডেল থেকে দেখাবো এবং আবহাওয়ার কি পরিস্থিতি থাকতে পারে। আবহাওয়া মোটের উপরে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকারই সম্ভাবনা, কোথাও ঘন কুয়াশা হতে পারে, কোথাও মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এর গতিবেগটা বন্ধুরা একটু দেখাই, তবে কবে থেকে সৃষ্টি হতে পারে। এটা সর্বোচ্চ গতিবেগ চুরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। আমরা যদি এটাকে বায়ু মুডে কনভার্ট করি সেই ক্ষেত্রে কতটা গতিবেগ থাকতে পারে, আমরা এখানটায় দেখতে পাচ্ছি সাতাত্তর কিলোমিটার প্রতি ঘন্টাতে কিন্তু এর সর্বোচ্চ স্পিড হতে পারে। তো বন্ধুরা, এটা কিন্তু ধীরে ধীরে শক্তি ক্ষয় করার সম্ভাবনা দেখা যাচ্ছে। জিএফএস মডেল কিন্তু সেরকমই দাবি করছে যে এটা কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক, কখনো পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যেতে পারে এবং ধীরে ধীরে কিন্তু শক্তি ক্ষয় করার সম্ভাবনা রয়েছে। একদিক থেকে আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের দিকে কিন্তু যাবার প্রবাবিলিটি রয়েছে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ধীরে ধীরে উনত্রিশ তারিখের দিকে কিন্তু উপকূলের কাছে পৌঁছে যেতে পারে। তখন কিন্তু দেখা যাচ্ছে ধীরে ধীরে কিন্তু এর শক্তি ক্ষয় করছে এবং শক্তি ক্ষয় করতে করতে তিরিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি তিরিশে নভেম্বর আরও কিন্তু শক্তি ক্ষয় করছে এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি এইটা একটা চেন্নাই, নেল্লুর, তিরুপতি, ভেলোর এই জায়গাগুলোর উপরে কিন্তু যাবে এবং এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং কিছুটা ঝোড়ো বাতাস বইবে। দেখুন ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা এখনও কিন্তু নির্দিষ্ট করে বলার টাইম আসেনি। ঘূর্ণিঝড় হবে কিনা সেই নিয়ে অনেক কিন্তু সংশয় তৈরি হচ্ছে। দেখুন ফেনজাল হবে কিনা এই নিয়ে অনেক কিন্তু মানে পরিস্থিতিগুলো ধীরে ধীরে যত টাইম এগোবে তত কিন্তু এটা এর যে টেক্সচারটা, ঘূর্ণিঝড়ের পরিস্থিতিটা আমরা কিন্তু বুঝতে পারবো বা আপনাদেরকে দেখাতে পারবো। এই মুহূর্তে বলাটা কোনোভাবেই সম্ভবপর হচ্ছে না, বা এর পরিস্থিতি নিয়ে ধীরে ধীরে পরিষ্কার একটা ক্যালকুলেশন আসবে আগামী সময়ে। তো এখন থেকে বলার টাইম কিন্তু আসেনি এই সিস্টেম কোথায় যেতে পারে বা আর কতটা আরও গতিবেগ বাড়াবে। দেখুন এই মুহূর্তে আমরা বলতে পারছি না, আস্তে আস্তে কিন্তু ক্লিয়ার হবে ঘূর্ণিঝড়ের সম্পর্কে। মানে আগে থেকে বলাটা বা আগে থেকে প্রেডিকশন করাটা কিন্তু অনেকটাই ক্রিটিক্যাল ব্যাপার। তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন জিএফএস মডেল অনুযায়ী দেখা যাচ্ছে এই সিস্টেম কিন্তু একটা ভালো পরিমাণে বৃষ্টিপাত ঘটিয়ে দিতে পারে। তামিলনাড়ু উপকূল, নেল্লুর, ভেড়ো, চেন্নাই, পন্ডিচেরি এইসব জায়গাতে কিন্তু একটা ভালো প্রভাব পড়ার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এবারে যদি বন্ধুরা এখান থেকে আমরা একটু আপনাদেরকে দেখাই এই সিস্টেমটা কত তারিখ নাগাদ সৃষ্টি হতে পারে, আমরা যদি একটু এগিয়ে দেখাই, আজ থেকেই দেখাই এই সিস্টেমটা আজ থেকে দেখালে কি হচ্ছে। আজ তেইশ তারিখ, আজকে যদি দেখাই আজকে কীরকম পজিশনে রয়েছে আমরা একটু দেখাবো। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বিকেল পাঁচটার সময় এটা কিন্তু একটা নিম্নচাপের দিকে এগিয়ে যেতে পারে সম্ভাবনা থাকতে জিএফএস মডেল অনুযায়ী এটা কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখের দিকে একটা নিম্নচাপের রূপান্তরিত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে বা সৃষ্টি হওয়ার একটা আশঙ্কা থাকবে। তো বন্ধুরা এরকম পরিস্থিতি দিয়ে যদি আমরা একটু প্লে করে দেই তো এই সিস্টেমটা কি হচ্ছে দেখুন, এটা কিন্তু উত্তর পশ্চিম দিক যাবে, কখনো পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাওয়ার পর এটা ধীরে ধীরে একটু শক্তি বাড়ানোর সম্ভাবনা রয়েছে। তারপরে এই সিস্টেমটা ধীরে ধীরে কিন্তু একদম শ্রীলঙ্কার দিকে এগোনোর পর কিছুটা উত্তরের দিকে এগোবে, উত্তর পশ্চিম দিক, তো কখনো পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে। দেখুন এটা ছাব্বিশ তারিখের দিকে কিন্তু ঘূর্ণিঝড়ে কনভার্টেড হয়ে যাচ্ছে। জিএফএস অনুযায়ী আমরা কিন্তু প্রথমত দেখাচ্ছি, আমরা ইসিএম ডব্লিউএম মডেল থেকে দেখাবো। দেখুন এই সিস্টেমটা ধীরে ধীরে সাতাশ তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা শক্তি বৃদ্ধি করছে এবং ধীরে ধীরে কিছুটা শক্তি ক্ষয় করছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা এটাকে একটু ইসিএম ডব্লিউএম মডেল দ্বারা আপনাদেরকে একটু দেখাবো এই সিস্টেমটা কি হচ্ছে বা ইসিএম ডব্লিউএম মডেল কি দেখাচ্ছে। তো বন্ধুরা আমরা সরাসরি আজকের ডেটে চলে আসব, আজকে কি দেখাচ্ছে বা আজকে কি হতে পারে। তো বন্ধুরা আমরা একটু সরাসরি যদি দেখি বন্ধুরা, এখানে একটি সার্কুলেশন হয়েছে, ঠিক আছে, ইসিএম ডব্লিউএফ দেখাচ্ছে একটি সার্কুলেশন তৈরি হয়েছে, পরবর্তী ক্ষেত্রে একটি নিম্নচাপে কিন্তু রূপান্তরিত হতে পারে, আমরা কিন্তু সেই পরিস্থিতিটা দেখতে পাচ্ছি। তো তারপরে যদি একটু এগানোর পর কি কন্ডিশন হচ্ছে এটা আমরা একটু দেখাবো। এটা ঘূর্ণিঝড় ইসিএম ডব্লিউএম মডেল কি দেখাচ্ছে, ইসিএম মডেল থেকে আমরা কি কি পাচ্ছি বা ইসিএম ডব্লিউএম মডেল কি ঘূর্ণিঝড়ের কোনো সংকেত দেখাচ্ছে, আমরা সেটা একটু আপনাদের মাঝে দেখাবো। দেখুন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেম কিন্তু আস্তে আস্তে ফরমেশন হতে পারে, ঠিক আছে, ফরমেশনের দিকে এগোতে পারে। তারপরে দেখুন কি হচ্ছে, ধীরে ধীরে কিন্তু এই সিস্টেম কিন্তু আস্তে আস্তে তামিলনাড়ুর দিকে কিন্তু যাচ্ছে। বন্ধুরা, এটি কিন্তু একটি নিম্নচাপ থেকে ডিপ্রেশনের দিকে এগোতে পারে। আপাতত জিএফএস মডেল কিন্তু ইসিএমডব্লিউ মডেল কিন্তু সেরকমই দেখাচ্ছে। তো সেরকম অর্থে যে বিরাট বড় শক্তিশালী ঘূর্ণিঝড় বা শক্তিশালী একটা কোনো সিস্টেম হবে এরকম কিন্তু ব্যাপার ইতিমধ্যে ধরা পড়ছে না। ইসিএমডব্লিউ মডেল বলছে শ্রীলঙ্কা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের কাছে কিন্তু এই সিস্টেম থেকে ভারী বৃষ্টি আশঙ্কা তৈরি হতে পারে। এই সিস্টেমে কিন্তু আমরা দেখব এই সিস্টেমটা কতটা শক্তিশালী হচ্ছে। বন্ধুরা দেখুন, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেম কিন্তু মোটামুটি এখানটাতে উনষাট কিলোমিটার ষাট কিলোমিটার প্রতি আওয়ার্সে কিন্তু ঝোড়ো হাওয়া একটা ব্যাপার থাকছে। অর্থাৎ ডিপ্রেশন হবে কিনা সেটাও সংশয় রয়েছে। গভীর নিম্নচাপ থেকে ডিপ্রেশন গভীর নিম্নচাপের দিকে হয়তো এগোতে পারে। দেখুন, এগুলা ক্লিয়ারিটি আসবে, ধীরে ধীরে পরিষ্কার হবে অ্যানিমেশন। তো মোটামুটি বৃষ্টিপাত দেখুন, আমরা এবারে সরাসরি বৃষ্টিপাতের ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করব। বৃষ্টিপাত আজ তেইশে নভেম্বর, আজ কীরকম বৃষ্টিপাত হতে পারে বা কোন কোন জায়গায় মেঘ থাকতে পারে। বন্ধুরা দেখুন, আজকের ক্ষেত্রে মেঘ থাকতে পারে, দু এক পশলা কিন্তু বৃষ্টিপাতও হতে পারে। রংপুর, তারপরে বন্ধুরা আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং এই জায়গাগুলোর কোথাও কোথাও মেঘাচ্ছন্ন এবং দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা এরকমই সম্ভাবনা কিন্তু থাকছে। আমরা দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা, তারপরে বন্ধুরা কেটে যাচ্ছে, আবহাওয়া পরিষ্কার শুষ্ক ড্রাই থাকার ইঙ্গিত মিলছে। সেরকম অর্থে কোনো বড় ব্যাপার নেই বা বড় বৃষ্টির কোনো খবর নেই। একদম আবহাওয়া কিন্তু উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, একদম কিন্তু রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা। তারপরে যে সিস্টেমটা আসছে, সিস্টেমটা থেকে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে আমরা সেটা নিয়ে একটু দেখাচ্ছি। দেখুন, সেই সিস্টেম থেকে কি বৃষ্টিপাত হবে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমরা সরাসরি একটু এর দিকে আসব। দেখুন, এইখানে কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা শ্রীলঙ্কার দিকে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তার সাথে কিন্তু পন্ডিচেরি মাঝারি থেকে ভারী, তারপরে চেন্নাইয়ের দিকে বৃষ্টিপাত, ভেলোর, তিরুপতির দিকে বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ। তারপরে আমরা আরেকবার দেখব কি কন্ডিশন ঘটে, আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পাবো কিনা বা বাংলাদেশে বৃষ্টিপাত পাবো কিনা। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সরাসরি সাতাশ তারিখের দিকে যাচ্ছে। সাতাশ তারিখে কি পজিশন হয় বন্ধুরা, সাতাশ তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেরকম অর্থে মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি চেন্নাই, শ্রীলঙ্কা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তারপরে বন্ধুরা ধীরে ধীরে কিন্তু দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত আর দক্ষিণবঙ্গে কতটা হতে পারে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আঠাশ তারিখ আঠাশ তারিখ এখানে কিন্তু বেশ কিছুটা বৃষ্টিপাত মায়ানমার, বেশ কিছুটা সিটুই এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গের উপরে সেরকম কিন্তু প্রভাব পড়ছে না। মায়ানমারের দিকে এবং সিটুইয়ের দিকে কিন্তু বেশ খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। মায়ানমারের দিকে বেশ কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে বন্ধুরা এখানে তিরিশ তারিখ কি পজিশন হচ্ছে আমরা একটু দেখাবো। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু তিরিশে নভেম্বর পর্যন্ত কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। দক্ষিণবঙ্গের কিন্তু পরিস্থিতি কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া, মাঝে মধ্যে হয়তো মেঘলা weather হতে পারে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বরের দিকে ডিসেম্বরের এক তারিখ বেশ কিছুটা বৃষ্টিপাত আমরা কিন্তু তৈরি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। দোসরা ডিসেম্বর দোসরা ডিসেম্বরও সেরকম অর্থে কিছু ব্যাপার আমরা দেখতে পাচ্ছি না। এবারে আমরা চলে আসবো বন্ধুরা একটু রেডার অ্যাপসে। রেডার অ্যাপস কি দেখাচ্ছে, আকাশ কি মোটের উপরে কীরকম থাকতে পারে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু ভুটান সিকিমের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা, তার সাথে কাঠমান্ডু এই সমস্ত জায়গার উপরে বেশ খানিকটা কুয়াশা থাকার ইঙ্গিত মিলছে। পাশাপাশি আমরা যদি একটু দেখাই মোটামুটি আবহাওয়া কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই থাকছে, বেশ খানিকটা মাঝে মধ্যে কোথাও কুয়াশার দেখা মিলতে পারে, এরকমই কিন্তু সংকেত পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা মোটামুটি আবহাওয়ার পরিস্থিতি মোটামুটি শুষ্ক থাকার ইঙ্গিত মিলছে। পাশাপাশি আমরা একটু টেম্পারেচার নিয়ে আপনাদেরকে দেখাবো। তো টেম্পারেচার কীরকম কি থাকতে পারে আমরা একটু দেখিয়ে দিই। মোটামুটি চলে আসবো আজকে তেইশে নভেম্বর। বন্ধুরা আজকে তেইশে নভেম্বর আমরা একটু যদি ভোরের দিকে আসি বন্ধুরা, পাঁচটার সময় যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, সতেরো পনেরো ডিগ্রি করে কিন্তু চলছে। বেশি কিন্তু বড় পারাপতন কিন্তু সম্ভাবনা থাকছে না, মোটের উপরে কিন্তু একটা পারাপতন আমরা দেখতে পাচ্ছি সতেরো ডিগ্রি, ষোলো ডিগ্রি, পনেরো ডিগ্রি, আঠেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু ঘোরাফেরা করতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি। আবহাওয়া কিন্তু মোটের উপরে পরিষ্কার পরিচ্ছন্ন, এরকমই কিন্তু সম্ভাবনা থাকছে। আগামী দিনে টেম্পারেচারের বিশেষ কিন্তু পরিবর্তন হবে না, এরকমই কিন্তু টেম্পারেচার ঘোরাফেরা করবে। তো বন্ধুরা এরকমই সম্ভাবনাগুলো বেশ কয়েকদিন টানা চলতে পারে। আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you, ভালো থাকবেন।